Good afternoon, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আর হ্যাঁ, হ্যাপি শিবরাত্রি। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো সকালবেলাতে আগের বছর পুজো করে নিয়েছিলাম, কিন্তু এই বছর দেখছি যে চতুর্দশীটা লাগছেই রাত্রিবেলা থেকে, আর কালকে বিকেলবেলা অবধি থাকছে। তাহলে সকালবেলা পুজোটা কি করে হবে? ঘরে করেছি নর্মালি যেমন পুজো করি, তো রাত্রিবেলায় আর মন্দিরে যাবো না ফ্রেন্ডস। আজকে রাত্রিবেলায় ঘরে পুজো করবো, আর কাল সকালে গিয়ে মন্দিরে শিবের মাথায় জল ঢেলে আসবো। মানে মেনলি কি হয় না, ঘরে পুজো করলেও চলে, কিন্তু বলে না কি একটু মন্দিরে গেলে প্রতিষ্ঠিত ওখানে ঠাকুর, তো ওই জন্য মন্দিরে যাওয়াটা দরকার। তো বরকে বললাম কালকে যাব মন্দিরে সকালবেলায়। তো কাল কিন্তু বেশ ফাস্ট ফাস্ট সব কাজ করতে হবে, কারণ কাল আবার বাবা মা পৌঁছে যাবে। আজকে বাবা মার ট্রেন বিকেল বেলাতে, আজকে চাপবে ওই বিকেলবেলায় বোধহয় সাড়ে পাঁচটার সময় ট্রেন ছাড়বে ওখান থেকে।
সাড়ে পাঁচটা, হ্যাঁ এরকমই আছে।
তো কালকে মোটামুটি একটা দেড়টার সময় এখানে আছে আনন্দ বিহারে, তাই না? আনন্দ বিহার স্টেশন। তো আমরা যাব নিতে, তো সেই কারণে সকাল থেকে খুব ফাস্ট ফাস্ট সব কাজগুলো করতে হবে। তো যাই হোক, আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি ফ্রেন্ডস। আজ কিন্তু বেশ লেটে ঘুম থেকে উঠেছি। কটায় উঠেছি?
দশটা না এগারোটা বেজেছে, দশ।
সকাল থেকে কোনো কাজ ছিল না, আমি জানি তো কি করব, ব্লগ পোস্ট করে ব্লগ ফাইনাল এডিট করে পোস্ট করে আবার শুয়ে পড়েছিলাম। তো উঠেছি অনেকটা লেটে। আর বাড়িতে মেয়ে বর সবাই ওরা ডাল ভাত এসব খেয়েছে, তো আমার তো আজকে পুরো উপাস। তো ঠিক আছে, চলো সাথে থাকো, এরপর ঘরে পুজো টুজো হবে, যা হবে সবটাই শেয়ার করবো। ব্লগটা এখন থেকে স্টার্ট করে ফেললাম। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, মানে কিচেনের কিছু গ্রসারি হালকা ফুলকা নিতে হবে ওইগুলো, আর তার সাথে ফল ফুল মিষ্টি এগুলো তো নিতেই হবে। তা চলো, তো এই যে পৌঁছে গিয়েছি শ্যাম রেস্টুরেন্ট। চলো তাহলে এবার ভেতরে যাই, মিষ্টিটা নিয়ে নিই। বর বললো মিষ্টি ফল ফুল ওটা আগে নিয়ে গাড়িতে রেখে দিই, তারপর গ্রসারির যে হালকা ফুলকা নিতে হবে সেটা নেব। তো আজকে যেহেতু রাত্রেবেলায় আমি, হাসছো কেন?
আমি মুখটা এরকম করেছিলাম।
মুখটা কিরকম করে গেছে দেখো। তো ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি ফ্রেন্ডস আজ আমার কথা বলাতে না জোর কম থাকবে, কারণ পেটে যেহেতু আমার খাবারের কোনো ব্যাপার থাকে না, মেনলি হচ্ছে আমার জল। আর আমার শাশুড়ি মা আমাকে আগে বলেছিল তুই চা টা খেতে পারিস, কারণ মা খায়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেহেতু খাইনি তো মন থেকে চায় না, যতক্ষণ পারছি থাকি, তারপর তো যেদিন খেতে পার মানে থাকতে পারবো না খেতেই হবে। তো আমি না উপাস করে চা জল কিছুই খাই না, এই জন্য আর কি উপর থেকে এনার্জিটা যতই দেখাই ভেতর থেকে একটু যেন স্লো মোশনেই কাজগুলো হয়। তো ঠিক আছে চলো তাহলে নিয়ে নিই। আর বর এখানে দেখছে এই ফাস্ট্যাগটা এবার আমাদেরকে তুলে দিতে হবে, because Paytm তো আছে বাট ফাস্ট্যাগটা উঠে বন্ধ হয়ে গিয়েছে, তাই তো। তো এবার দেখতে হবে এয়ারটেল বা অন্য কোনো কোম্পানির ফাস্ট্যাগ। চলো এই যে নেবো আজকে রসগোল্লা, এই দুধ বারফি আড়াইশো নাও।
আর ছটা রসগোল্লা না,
কত ভ্যারাইটি দেখো।
দেখো হোলি আসছে তো দেখো ভুজিয়া।
হ্যাঁ এরকম হয়েছে মেয়ে।
এই স্যাম সুইটসটা না ফ্রেন্ডস বেশ অনেক ভ্যারাইটি রাখে। তো আমার যাওয়ার ছিল বিকানের, কিন্তু বর বললো কি না স্যামেই নিয়ে নাও, মেনলি রসগোল্লাটার জন্য। তো রসগোল্লাটা বেশ ভালোই পেলাম। তো মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে, এবার ফল ফুল চলো। তো এই যে ফলও নেওয়া হয়ে গিয়েছে। যে এই দোকানটিকে খালি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। চলো একদম খালি। গরমকালের দিনে দুপুরবেলায় কিছু কেনাকাটা করতে বেরানো মানে না সত্যিই খুব বিরক্ত লাগে, মানে এতটা গরম লাগে, তারপর আলিশলতা। তো যদিও এখন ওরকম গরম পড়েনি, কিন্তু না রোদটার এতটাই জোর আছে যে গরম লাগছে, তাই তো। আর তুমি এরকম ভাবে ঝিমাচ্ছ কেন? কি হয়েছে বলো, কি অসুবিধা আছে?
নাথিং, it's নাথিং, first class.
মানে সব সুবিধা আছে তো? তাহলে চলো তাহলে একবার গীতা জুয়েলার্স ঘুরে আসি।
চলো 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 ঘুরে আসি, এই ইউটার্ন নিয়ে একবার ঘুরে চলে আসি দেখি।
চলো দাঁড়াও, তো ভালোই বলছিল আঙ্কেলটা পৌঁছে দেবে।
আবার আসবে।
মেয়েরা ঘরে আছে, যেহেতু আমরা বাইরে এসেছি ওদের কিছু একটা চাই। আসার সময় বলে দিয়েছে মা কিছু একটা নিয়ে আসবে। আমি যেহেতু বললাম বেটা অনেকটা টাইম লাগবে, because ফল ফুল মিষ্টি হোলসেলারের দোকান, তারপরে আরও ওই ইয়ে পুজোর দোকানে একটুখানি সলতে এইগুলো সব নেওয়ার আছে, ঠাকুরের জন্য ধূপ, তো টাইম তো লাগবেই, দই দুধ। তো বলছে মা কিছু একটা চাই, তো ঠিক আছে। তো বর বললো দেখো হাজি বাজি দেওয়ার থেকে ভালো চলো ব্রেড পাকোড়া নিয়ে যাই। তো ফোন করেছিলাম বেটা ব্রেড পাকোড়া খাবে না কচুরি খাবে, তা চিম্পু মা বলে ব্রেড পাকোড়া, চম্পক বলে কচুরি, আর ওর বাবাও বোধহয় কচুরি খাবে। তো এই যে আমরা এখন বিকানের সুইটসের সামনে আছি। তো ওই যে বর গেল নিতে, আমি এখানে বসে আছি গাড়িতেই।
না বাবু কল করছে।
বাবু চলো। এই যে এখানে চারটে একই সাথে ড্রাম বার করে নিয়ে এসেছি, মানে তিনটে ড্রাম একটা বালতি। তো ওখানে দেখো ফ্রেন্ড যা যা আমার কিচেনে রাখা রেখে নিয়েছি, বাকিগুলো এখানে ভরে দেবো আমি। তো এই যে কিচেনে যেটা রাখার আমি রেখে নিয়েছি ফ্রেন্ডস, বাকিগুলো ড্রামেই ভরে দেবো। আর এগুলো সব এখন আমাকে ক্লিন করে দিতে হবে, করে নেবো। আর এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছি দুপুরবেলা থেকেই, তাহলে ভালোভাবে ভিজে যাবে। আর এদিকে দুধটাও গরম করে নিলাম, কারণ দুধ দিয়েই তো মাখা হবে না। আর এখানে সব ঠাকুরের জিনিসপত্রগুলো রেখেছি, ওগুলো গুছাবো। আর সন্ধ্যেবেলায় আজকে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি ফ্রেন্ডস, লাড্ডু গোপালকে খেতে দিইনি, তার কারণ হচ্ছে এখনই শিবরাত্রির যখন পুজো করব তখনই লাড্ডু গোপালকেও খেতে দিয়ে একেবারে শোয়াবো। আর দেখো আজ আমি আমার মন্দিরটাকে খুব সুন্দরভাবে পুরো মুছেছি, পরিষ্কার করেছি, এক একটা ঠাকুরকে স্নান টান সব করিয়েছি।
এগুলোকে এবার ড্রামের মধ্যে সেট করে নেবো, যেটা যেখানে ভরা। আটাগুলো আটার ওখানে রেখে দিয়ে আসবো। এগুলো করতে করতে তো মোটামুটি আটটা বেজেই যাবে, না আটটা বাজবে না, তাও মুখোমুখি হয়েই যাবে আর কি। দিয়ে তারপর চলে যাবো তখন পুজো করতে। তো আটটার সময় নাকি পঞ্জিকাতে যেটা আছে সেটা নাকি আটটার সময় চতুর্দশী লেগে যাচ্ছে, তো সেই হিসাবেই আর কি পুজোটা করব। তো চলো তাহলে এখানে ভরাভরি করে দিই। আর মেয়েরা এখানে নিজেদের কাজ করছে। এই যে চম্পক মা এখানে বসে বসে ওর ইংলিশের কি করছে, হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করছে বাবু। হ্যাঁ, আর চিম্পু মায়ের ওই যে টেবিলে রাখা আছে।
আমাকে আবার পেন দিয়েও আবার হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করতে হচ্ছে, এই জন্য যে নেক্সট ক্লাসে যে নিয়ে তো অমনি কিছু পেন্সিলের কোনো কাজই না।
হুম, কারণ ক্লাস ফাইভ, হুম ফাইভে গিয়ে পেন। তা চম্পকও কিন্তু বসে আছে সাবু মাখা খাওয়ার জন্য। তো বলছে মা কখন,
আমার অনেক ভালো লাগে সাবু মাখা খেতে। আর কি মাখা,
ও আগে খুব একটা পছন্দ করতো না, কিন্তু এখন সাবু মাখা সিন্নি এগুলো খুব পছন্দ করে আমার মতো।
সাবু মাখা সিন্নি আর তার সাথে আমের সাথে ওইটা আমের সাথে
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ইয়ে জ্যৈষ্ঠ মাসের যে আম চিরা যে মাখি, দই আম চিরা, সেটা বলছে।
দারুণ লাগে আমার।
ও আস্তে আস্তে আমার মতো খাওয়া দাওয়াটা হয়ে যাচ্ছে চম্পকের, মানে আমার মতো ওর বাবার মতো মিক্স। আর চিম্পু কিন্তু এখনো অবধি মিষ্টিটা অ্যাভয়েড করে, ওর ভালো লাগে না। তো ঠিক আছে,
না, আমার আগে অনেকগুলো মিষ্টি খারাপ লাগতো, খেতে খেতে মজা লাগতো, এখন অনেক ভালো লাগে।
এখন ভাল লাগে, এখন ভাল লাগে না। দেখো ফ্রেন্ডস, আজ প্রায় অনেক মাস হয়ে গেল, ছ সাত মাসেরও বেশি হবে, আমরা কিন্তু সন্ধ্যাক নামাকি খাই নুনে। আমি কিন্তু ওই নর্মাল যে সল্ট যেটা মানে সবাই খেয়ে থাকে আর কি, সেটা খাওয়া বন্ধ করে দিয়েছি, এটাই খাই। তো এখন আছে, তাই এটাকে রেখে দেবো ভেতরে, এটা এখন দরকার নেই।
হিমালয় সল্ট।
আর মুসালিটা প্রতিবার ঢেলে মানে কোটোর মধ্যে ঢেলে রাখি, তো এবার আর ঢালছি না, এটার থেকেই মানে নিয়ে নিয়ে খাবো। দিলেই হবে। এই যে আমার ঘরে আছে দুই চুহা, দেখবে তোমরাই তো দুই চুহা।
না দেখো না,
বিস্কিটের কৌটোতে যখন বিস্কিট ঢালা হয় না ফ্রেন্ডস, অনেক গুঁড়ো গুঁড়ো বিস্কিট রাখা থাকে। তো আমি বিস্কিট ঢালার আগে না এই বাটিটিতে গুঁড়ো গুঁড়োগুলো রেখে দিয়েছিলাম গ্রিন টি চায়ের সাথে খেয়ে নেবো, দিয়ে আমি ভুলেই গেছি খেতে, আর খাওয়ার হয়নি। দিয়ে এখন হঠাৎ মনে পড়ছে বাটিটা রাখাই আছে ওরকম ভাবে, দিয়ে ঢাকনাটা খুলে দেখছি পুরো শেষ।
দিন
ঠিকই তো করলাম না তো চিটিগুলো কিসে খেয়ে নিতে।
হ্যাঁ ঠিক করেছো, হ্যাঁ চিটিগুলো খেয়ে নিত, সেই ঠিক করেছো। তো আমার না ফ্রেন্ডস অনেকটা আমুল দুধ নষ্ট, অনেকটা বলতে প্রায় এতটা মতো নষ্ট হয়ে গেল। দেখছি ডাব্বাটার ভেতর না ছোট ছোট পোকা, কালকে চা করতে গিয়ে দেখছি, দিয়ে আজকে সকালে রোদে দিয়েছিলাম, ও বাবা রোদে দেওয়ার পর না পোকা তো ছিল, সাথে পিঁপড়েও ঢুকে গেল। আর কি করব, এবার ওটা আমাকে ডাব্বা সমেতই ফেলে দিতে হলো। তো ঠিক আছে, কিচেনের কাজ অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, জায়গার জিনিস জায়গায় রাখা হয়েছে। এবার খালি এই সেলফটাকে ভালো করে একবার মুছতে হবে, আর ওখানে একটুখানি বাসন আছে। হ্যাঁ মা, ওটা পোকা লেগে মানে পিঁপড়ে হয়ে গেছিলো। তো এই বাসনগুলো ধুয়ে পরে ফ্রেন্ডস আমি তারপরে একটুখানি গাটা ধুয়ে পরে পুজোটা করে নেবো, কারণ এখন বাজছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমার এই রান্নাঘরটা ক্লিন করতে করতে প্রায় সাড়ে আটটা বেজে যাবে, দিয়ে পুজোটা করে নেবো।
ডান্সটা জানি।
রিলস করবে, দুজনের মাথায় রিলসের ভূত চেপেছে। আটটা থেকে নাকি পঞ্জিকার হিসাবে চতুর্দশী লেগে গিয়েছে, তবে না আমি পঞ্জিকা দেখিনি, বুনু বলছিল আর কি। তো যাই হোক, আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি। এখন নটা বেজে গিয়েছে, নটা দশ হচ্ছে প্রায়। ঘরের যাবতীয় কাজ করে নিয়েছি পুরো, এবার খালি পুজোটাই আমার বাকি আছে। তো দেখো আমি এখন একটা শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। মা এই শাড়িটা পরে খুব মন্দিরে যায়, খুবই মন্দিরে যায়। তো আমি এতদিন মাকে পরতে দেখেছি, কিন্তু এই প্রথমবার আমি নিজে পরলাম, আর আমি বুঝতে পারছি কেন আমার শাশুড়ি মা বারবার এটা পরেই যায়, কারণ এত হালকা আর এত সুন্দর শাড়িটা মনেই হচ্ছে না গায়ের মধ্যে কিছু দিয়ে রেখেছি। এই যে ফ্রেন্ডস, শাড়িটা খুবই সুন্দর আর একদম পুজোর পুজোর শাড়ি আর কি, পুজো করার মতোই। তো তাই জন্য পরে নিলাম। আর এই শাড়িটা এখন পুজো করে খুলে রেখে দেবো, কাল সকালে যখন মন্দিরে যাব এটাই পরে যাব, এটা যখন পরলাম। আর এই যে এই ব্লাউজটা পরে নিলাম। ব্লাউজটা যদিও শাড়িটার সাথে একদম প্রপার ম্যাচ তো হচ্ছে না, কারণ এখানে হোয়াইটটা আছে আর একটু অফ হোয়াইটটা এই যে এটার জন্য। তো যাই হোক, তবুও অনেকটা ম্যাচ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, চলবে চলবে। তো চলো এবার তাহলে যাই পুজো করি, আর তোমরা সাথে থাকো, এরপরে আমার বর ভিডিও বানিয়ে দেবে। তো এখানে আমি আমার সুবিধা মতো সব রেডি করে নিয়েছি ফ্রেন্ডস। আর এদিকে লাড্ডু গোপালকেও খেতে দিয়ে দিয়েছি, আর উপরে শিব ঠাকুরকে ভালো করে মালা পরিয়ে দিয়েছি, মানে ফুলের মালাটা আর কি চারিদিকে জড়িয়ে দিয়েছি। তো ব্যাস, এবার আমি আমার পুজো শুরু করব। তো সব থেকে প্রথমে ঘি আর মধু মাখিয়ে দেবো। মানে সব কিছু তো আর ওরকম ভাবে পাওয়া যায় না ফ্রেন্ডস, যেরকম ওই নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, ওগুলো এখানে পাইনি, তো যেটা পেয়েছি সেটা দিয়ে পরেই করছি।
তো এই যে লাড্ডু গোপালেরও খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে না ফ্রেন্ডস, এই যে লাড্ডু গোপালের জন্য আমি চুল নিয়ে এসেছি। আসলে না আমি আগেও নিয়ে এসেছিলাম আমাদের ওইখান থেকে, ইসকন থেকে, দিল্লিতে যে গিয়েছিলাম ইসকনে, কিন্তু না ওই চুলগুলো আমি কেমন এনেছি কে জানে, পরাতে গেলে না বারবার মুখের সামনে চলে আসে, তো ওই জন্য আমি আর পরাই না। তো এই যে চুলটা এনেছি না, দাঁড়াও তোমাদের সামনে পরিয়ে দেখাই। আমার খাওয়ানো হয়ে গেছে লাড্ডু গোপালকে। তো এই চুলটাতে না, এটাতেও জানি আমার কেমন আজব আজব লাগছে। তো যাই হোক, এটা তবুও ঠিক আছে, মানে মুখে চোখে আসছে না। তো মুকুটটা পরানোর পর আশা করি ভালোই লাগবে, কারণ এরপর আস্তে আস্তে গরমকাল আসছে, এরপর তো ওই সুতির জামাগুলো পরাবো, এই সোয়েটার উলেরগুলো আর পরাবো না। এখন যেহেতু হালকা হালকা শীত আছে তাই পরাচ্ছি। তো ঠিক আছে, চুলটা পরাই, তখন আবার কিনবো। তো এবারে লাড্ডু গোপালকে শুইয়ে দিই, আর তারপরে আমি ওই পুজো যে করলাম শিব ঠাকুরের কাছ থেকে প্রসাদগুলো তুলে নেবো, ফুলগুলো অমনি রাখবো, কালকে সকালবেলায় আবার মাথায় জল ঢেলে তারপর সরাবো। আর এই যে আমার এখানে চিম্পু মা বসে আছে, কিছুতেই কথা শোনে না, তখন থেকে বারবার দাও আমাকে দোদা বাড়তি দাও দাও, লাস্টে আমি থাকতে না পেরে ফ্রেন্ডস ওকে ঠাকুরকে প্রসাদ দিলাম দিলাম আমি ওকে প্যাকেটটা, ওই যে প্যাকেটটা দেখিয়ে দাও গোর খুলে, প্যাকেট নিয়ে বসে আছে।
আর আমি তো ওই সাবুদানা খাবো।
হ্যাঁ, আর খেয়ে নিয়ে
আমি খাবো।
এই
আবার বলছে দুটো খেয়ে নি। তো এখানে ফ্রেন্ডস দিয়ে দিয়েছি প্যারা, কলা, নারকেল, আর যদি দরকার পড়ে কনডেন্স মিল্ক দেবো, মানে মিষ্টি যদি দরকার পড়ে, আমার মনে হয় না পড়বে। তার সাথে দুধ বরফিও আছে। তো এবার দুধ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। হচ্ছে আমার সাবু মাখা ফ্রেন্ডস, খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে, তাই না বেটা?
খুব ভাল লাগছে আমার খেতে।
আমারও।
না এখানে আমেরও টেস্ট আসছে আমার।
আম কোথার থেকে?
না কলাটা আছে না, আমের মতো টেস্ট দিচ্ছে।
<laughs> তো বরের আবার এইসবে কোনো ইন্টারেস্ট নেই, তো সেই জন্য ও খাবে না সাবু মাখা, তো ও দুধ মুসালি খেয়ে নেবে। তো চলো তাহলে খেয়ে নিই, আর একটু আছে কিন্তু একসাথে নিই নি, কারণ যখন সারাদিন না খাওয়া থাকে না তখন একবারে অনেকটা খাওয়া যায় না, তো যদি বেশি মনে হয় তখন তো নষ্ট হবে না, পারলে নিয়ে নেবো, না তো এটাই ঠিক আছে, ওটা তখন কালকে খাবো। নর্মালি ফ্রেন্ডস আমি সানডেতে ছুটি নিই, মানে স্যাটারডেতে কোনো ব্লগ করি না আর সানডেতে কোনো এডিট করি না, তো সেই হিসাবে সানডেটা আমার ছুটি। কিন্তু এই সপ্তাহে সানডে আর ছুটি নেই, সানডে তোমরা ব্লগ পাবে, মানে রেগুলার ব্লগ যাবে। নেক্সট উইকে হয়তো ছুটি নেবো, হ্যাঁ নেক্সট উইকে নেবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি না ফ্রেন্ডস, কালকে আমি মন্দিরে যাব পুজো দিতে, মানে কাল হচ্ছে স্যাটারডে, সকালবেলা মন্দিরে যাবো, তা বাদে কালকে বাবা মা আসছে এতদিন পরে, তো ব্লগ তো করবোই আমি। তো এত সুন্দর একটা মানে আর কি দিন তোমাদের সাথে শেয়ার করবো না, সেই জন্য এই সপ্তাহে আমার কোনো ছুটি নেই, রেগুলার ব্লগ যাবে আর কি। পরের সপ্তাহে আবার সানডে ছুটি নেবো। তা এখন এবারে বসে যাবো এডিট করতে। আর ওইখানে আমার দুই মেয়ে বসে পড়েছে, বড় মেয়ে বসেছিল, বড় বাবু বসেছিল ডায়েরি নিয়ে ডায়েরি লিখতে। তো ছোট বাবু অনেকক্ষণ ধরে সেই মা একটা ডায়েরি দাও তো, একটা ডায়েরি দাও তো, কি না ও দিদিভাইয়ের দেখা থেকে ডায়েরি লিখবে।
ডায়েরি লিখে দিয়েছি আবার।
তো একটা ডায়েরি আর পেন্সিল নিয়ে দিদিভাইয়ের পাশে বসে আমাকে বলছে মা আমি কি লিখবো। তো যাই হোক সারাটাক্ষণ ও দিদিভাই যা করবে তাইও করতে থাকবে। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, শিবরাত্রির পুজো হলো, খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হলো। আর হ্যাঁ সাবু কিন্তু আর নিতে পারিনি, বললাম না সারাদিন না খেয়ে এমনি মুখটা মেরে দেয়, তার মধ্যে মিষ্টি ওই জন্য। আর যদি মিষ্টি নোনতাও হতো তাও খুব বেশি খাওয়া যায় না, খিদেটা মরে যায় তো ওই জন্য। আর আজকে না পুরো দিন আমার জলেরও খুব একটা কষ্ট হয়নি, কারণ আমি না প্রথম প্রথম সকাল থেকে একবার হয়েছিল, তারপর ব্যাপারটা হচ্ছে না যে আমি এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে সময়টা পেরিয়ে গেছে বুঝতে পারিনি। তো ভালো এটাই লাগছে কি চতুর্দশী লাগার পরে পুজোটা করলাম, তো কালকে গিয়ে এবার মন্দিরে দেবো। তা চলো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে, যদি আমাকে ভালো লাগছে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। তা আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে আসছি আবারও খুব জলদি, ততক্ষণের জন্য bye bye, good night, love you all, tata.